আপনার জীবনে শান্তি আনতে চান? তাহলে শুনুন, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কামিকা একাদশী একটি এমন দিন যখন উপবাস করলেই পাওয়া যায় অশেষ পুণ্যফল। স্কন্দপুরাণে বলা হয়েছে, কামিকা একাদশীতে যদি কেউ উপবাস করে, ভগবান বিষ্ণু নিজ হাতে তার পাপ ধুয়ে দেন। এ ব্রতে তুলসী আরাধনা, বিষ্ণু সহস্রনাম পাঠ, গীতা পাঠ ও ভগবানের নাম জপ অত্যন্ত ফলদায়ী। শুধু উপবাস নয়, সত্য, ভক্তি এবং আত্মনিয়ন্ত্রণই এর মূল মন্ত্র। সেই একাদশীর মাহাত্ম্য এতটাই যে কেউ শুধু নাম স্মরণ করলেও সে বিষ্ণুলোকের অধিবাসী হয়ে যায়। এই কামিকা একাদশীতে আসুন একবার বলি হৃদয় দিয়ে নমো নারায়ণ, আর নিজের জীবনকে করে তুলি আলোকময় ও পবিত্র।